শফি বাবু হোন্ডা শাইনের চাবি আমাদের কারি সিদ্দিকুল্লাহ সাহেবের হাতে তুলে দিচ্ছেন। নারায় তাকবীর, যে কজন আছে নারায় তাকবীর, মাশাআল্লাহ। জনাব কারি সিদ্দিকুল্লাহ সাহেব তিনি প্রথম স্থান অধিকার করেছেন হোন্ডা শাইন এসপি। এবারে দ্বিতীয় স্থান অধিকার করেছেন জনাব সাইফুল হক, দক্ষিণ চব্বিশ পরগনা। সাইফুল্লাহ, আপনাকে উপরে যাওয়ার জন্য আহ্বান করছি। ওদিকে ফিরে কারি সাহেব একটু সামনের দিকে ফিরে। আজকের এই সর্বভারতীয় প্রতিযোগিতায় দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আগত তিনি দ্বিতীয় হয়েছেন লাউহাটি থেকে। তানার হাতে স্কুটির গাড়ির চাবি তুলে দিচ্ছেন দ্বিতীয় পুরস্কার হিসাবে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ নারায়ণপুরের একনিষ্ঠ সহযোগী জনাব আমাদের শফি বাবু বলেই আমি ডাকি, দ্বিতীয় পুরস্কার স্কুটির চাবি হাতে তুলে দিচ্ছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নাজমুল হক।
এবং তৃতীয় হয়েছে নাজমুল হক, কারি নাজমুল হক। আপনি ওখানে দাঁড়ান।
দেখি কিছু একটা হাতে কাগজ টাগজ ফিরে দিয়ে কাগজ টাগজ জায়গাটা দেন।
আমাদের কারি নাজমুল হক সাহেব তৃতীয় হয়েছেন। এর পুরস্কার আছে একটি বড় ফ্রিজ বা সমতুল্য তিরিশ হাজার টাকা। আমাদের শফি বাবু ফ্রিজের কোন একটি ডকুমেন্টস তার হাতে তুলে দিচ্ছেন তৃতীয় পুরস্কার হিসাবে। সে তার ফ্রিজ আগামীতে নিয়ে যাবে এখান থেকে। বাকি চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ আপনারা একটু এখানে এসে দাঁড়ান। আপনাদেরকে ক্যাশ পুরস্কৃত করবেন ইসলামিক সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত ক্যাশিয়ার জনাব শফিউর রহমান সাহেব। আরেকজন, অনেক রাত হয়েছে, একটু দ্রুত করব।
হ্যাঁ, এটা ছেড়ে দেন। জি, ও এদিকে একটু সব সব করে না।
একটু হযরত কারি সাহেবের উপস্থিতিতে প্রাইজ গুলো দিলে খুব ভালো হতো, আমরা এর জন্য দুঃখিত, একটু ভুল বোঝাবুঝির কারণে এগুলো হয়ে গেছে।
পুরস্কার তুলে দিচ্ছেন ক্যাশ নগদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই প্রোগ্রামকে কবুল করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু দোয়া করে নিই, একদম সংক্ষিপ্ত দোয়া। আল্লাহুম্মা আমিন।